আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি কালা জাদু বশীকরণ জ্বালানি তাবিজ। আপনি যে কোনো নারীকে আপনার মহব্বতে অস্থির করে আপনি হাজির করতে পারবেন, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। খুব পরীক্ষিত একটি তাবিজ, আপনাকে লিখতে হবে না, ফটোকপি করেও কাজ করতে পারবেন। এগুলো খুবই পরীক্ষিত তাবিজ। আর এগুলো হচ্ছে সিপলি তাবিজ, কালা জাদু তাবিজ। আপনার টোটকার মাধ্যমে কাজ হয়ে যাবে, বেশি পরিশ্রম করতে হবে না। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার নাম্বার একটা যোগাযোগ করবেন, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করতে পারেন। এটি নারীরা পুরুষের ওপর এবং পুরুষেরা নারীর ওপর প্রয়োগ করতে পারবেন, তা তো কাজ হবে, কোনো সমস্যা নেই। তাবিজ আপনি 7টা ফটোকপি করবেন যে কোনো দিন, করার পর শনিবার অথবা মঙ্গলবারে আপনি সূরজ যেই টাইমে ডোবে ওই টাইমে আপনি কাঁচি দিয়ে সুন্দর করে 7টা নকশা কেটে নেবেন। নেওয়ার পর নকশার নিচে আপনি উদ্দেশ্য লিখবেন, অমুকের মেয়ে অমুক অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক, নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে 7টা নকশাতে আগরবাতির ধুমা দেবেন এবং আতর ভরাই দেবেন। দিয়ে 7টা সলিতা বানাইবেন সিগারেটের মতো বানাইয়া ওই টাইমেই একটা আপনি আগুনে জ্বালাই দেবেন। পরপর 7 দিন 7টা আগুনে জ্বালান। সে যত বড়ই অহংকারী হোক, দেমাগি হোক, নারী হোক বা পুরুষ হোক, অহংকার দেখে তার অহংকার ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আপনার কাছে স্যালেন্ডার হবে, আপনার মহব্বতে পাগল হয়ে আপনার নিকট উপস্থিত হবে। সে দূরে থাকুক বা কাছে থাকুক, 100-তে 100 কাজ হবে। এগুলো খুবই পরীক্ষিত তাবিজ। আমি সবার জন্য ইজাজত অনুমতি দিয়ে দিলাম, সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন।